প্রহর শুয়ে পড়তেই উদয় নাদিয়াকে বলে, আমাদের এখনো বেবি হয়নি, ওর জন্য এখন এই জায়গা রাখতে হবে না, হলে তারপর জায়গা রেখো, এখনকার মতো এদিকে আসো, একটু জড়িয়ে ধরি। উদয়ের কথা শুনে তড়িৎ গতিতে ওর দিকে ফিরে তাকায় নাদিয়া। লাইটের আলোয় স্পষ্ট উদয়ের চেহারা। উদয় বলে, যতটুকু জায়গা রেখেছ তাতে দুজন বেবির জায়গা হয়ে যাবে অনায়াসেই, তোমার কি টুইন বেবি চাই? লজ্জায় ব্ল্যাঙ্কেটের নিচে মুখ লুকায় নাদিয়া। উদয় বলে, এখন এত লজ্জা পেলে চলবে? লজ্জার তো কিছুই হয়নি এখনো। লজ্জা শরম দূরে সরিয়ে রেখে এখন এদিকে আসো, আমি ওদিকে গেলে কিন্তু তুমি পড়ে যাবে বেড থেকে। ব্ল্যাঙ্কেটের ভেতর থেকে না বেরিয়েই উদয়ের দিকে এগিয়ে যায় নাদিয়া। মাঝখানে আধা হাতের মতো জায়গা ছিল বোধহয়। ব্ল্যাঙ্কেটের নিচে নিজেও ঢুকে যায় উদয়। সাপের মতো পেঁচিয়ে ধরে নাদিয়াকে, মিশিয়ে নেয় নিজের সাথে। দুজনের মধ্যে বিন্দুমাত্র ফাঁকা নেই। উদয় বলে, ঘুমাও, অনেক ক্লান্ত হয়ে আছো। নাদিয়া বলে, আপনিও ঘুমান। উদয় বলে, হুম। পুরো রুম জুড়ে নীরবতা নেমে আসে। এসির মৃদু শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই। উদয় মাথা বের করে ভাইয়ের বেডের দিকে তাকায়। আজ পর্দার আড়ালে ঢাকা পড়েছে ওর আদরের ছোট ভাইটা। সারাদিন দৌড়াদৌড়ি করে রিক্লাইনার চেয়ারে আরামে ঘুমোতে পারবে না উদয় জানে। সারাদিন তো বিশ্রাম নেই, রাতটা অন্তত আরামে কাটাক। সকালেই ঘুম থেকে উঠতে হবে। আজ একে তো স্লিপিং পিল খেয়েছে, দুই নাদিয়া ওর কাছেই আছে। এখন ঘুমের দৌড়ে আসছে দুই চোখে। নিজেও চোখ বন্ধ করে নেয়। থুতনি ঠেকায় নাদিয়ার মাথায়। তিন দিন ধরে খালি খালি লাগা বুকটা আজ পূর্ণ হয়েছে। এখন শান্তি আর শান্তি। থেরাপি নিয়ে ভাইয়ের কাঁধ আর স্টিকে ভর করে কেবিনের দিকে এগিয়ে আসে উদয়। তিন মাসের চিকিৎসায় আগের চেয়ে কিছুটা সুস্থ হয়ে উঠেছে। এখন আবার স্টিক আর ভাইয়ের কাঁধে, নাদিয়ার কাঁধে ভর করে হাঁটতে পারে। একা একা শোয়া থেকে উঠতে পারে, শুতে পারে। বাম হাতটা স্বাভাবিক হয়ে গেছে। বাম হাত এখন কোনো সমস্যা নেই। ডান হাতের আঙ্গুলগুলো এখন আবার মুভমেন্ট করে। বাম পাটাও অনেকটা কাজ করে এখন। শুধু ডান পাটাই আগের মতো রয়ে গেছে। তবে খুব শীঘ্রই ডান পাটাও ঠিক হতে শুরু করবে ইনশাআল্লাহ। কেবিনে ফিরে এসে বসে হুইল চেয়ারে। প্রহর উদয়কে কেবিনে রেখে বেরিয়ে যায় আবার। ডক্টর ডেকেছে ওকে। উদয় কিচেনের দিকে তাকায়। নাদিয়া দুপুরের খাবার রান্না করছে বোধহয়। হুইল চেয়ার নিয়ে কিচেনের দিকে এগিয়ে যায়। হুইল চেয়ারের মৃদু শব্দ পেয়ে পেছন ফিরে তাকায় নাদিয়া। ডোরের সামনে চেয়ারে বসে আছে উদয়। নাদিয়াকে তাকাতে দেখেই মিষ্টি করে হাসে। প্রসারিত হয় গোলাপি ঠোঁট জোড়া। ঠোঁটের সাথে সাথে চোখ দুটো হাসে। অদ্ভুত রকমের সুন্দর দেখায় উদয়কে। হুইল চেয়ার নিয়ে ভেতরে প্রবেশ করে উদয়। গিয়ে থামে নাদিয়ার পাশে। নাদিয়া উদয়ের দিক থেকে চোখ সরিয়ে ওভেনে বসানো প্যানের দিকে তাকিয়ে বলে, এখানে কেন আসলেন? মশলার ঝাঁঝে কাশি উঠবে তো। উদয় বলে, উঠবে না, একা একা বসে থাকতে ভালো লাগে নাকি? নাদিয়া ঘাড় কাত করে তাকিয়ে বলে, আগে তো একাই থাকতেন। উদয় বাম হাতে নাদিয়ার কোমর জড়িয়ে ধরে বলে, আগে তো তুমি ছিলে না। নাদিয়া বলে, রান্না করছি তো ছাড়ুন। উদয় বলে, করতে হবে না। নাদিয়া বলে, তাহলে খাবেন কি? উদয় বলে, কিনে খাবো। নাদিয়া বলে, ওইসব খাবার ভালো লাগে নাকি? খেতে কি বিশ্রী স্বাদ। উদয় দুষ্ট হেসে বলে, ওইসব খাবার খাওয়ার পর আমাকে দশটা চুমু খাবে, তাহলে স্বাদ পরিবর্তন হয়ে যাবে আর তুমি অমৃতের স্বাদ পাবে। নাদিয়া সরু চোখে তাকিয়ে চোখ সরিয়ে নেয়। বিড়বিড় করে বলে, শুরু হয়ে গেছে আবার।
উদয় বলে, টেস্ট করে দেখতে পারো, মন্দ লাগবে না। নাদিয়া বলে, গিয়ে শুয়ে থাকুন। উদয় বলে, বউ ছাড়া শুয়ে থাকতে ভালো লাগে নাকি? নাদিয়া বলে, এতকাল কিভাবে ছিলেন? উদয় বলে, যেভাবে জন্মের পর থেকে ছিলাম। নাদিয়া বলে, আমি তো সেটাই জিজ্ঞেস করছি, কিভাবে ছিলেন? উদয় বলে, আমি তো সেটাই বলছি। নাদিয়া কথা না বাড়িয়ে নিজের কোমর থেকে উদয়ের হাত সরিয়ে দেয়। বাটি হাতে চলে যায় বেসিনের কাছে, বাটি ধুয়ে নিয়ে এসে রেখে দেয়। উদয়ের হুইল চেয়ার ঠেলে কিচেন থেকে বের করে নিয়ে বেডের সামনে এনে দাঁড়ায়। নাদিয়া বলে, একটু আগে না থেরাপি নিয়ে আসলেন, শুয়ে থাকুন এখন। উদয় বলে, যথা আজ্ঞা মহারানী। উদয়ের কথা বলার ধরন দেখে মুচকি হেসে ওঠে নাদিয়া। তারপর উদয়কে ধরে বেডে বসায়। হুইল চেয়ার বেডের কাছ থেকে দূরে সরিয়ে রেখে দেয়, যেন উদয় নিজে থেকে চেয়ারে বসতে না পারে। তারপর উদয়ের দিকে তাকিয়ে কিচেনে চলে যায়। উদয় হুইল চেয়ারের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে, বউটা দিন দিন চালাক হয়ে যাচ্ছে, আগেই তো ভালো ছিল, আমি যা বলতাম তাই করতো, আর এখন হায় রে কপাল। রাতের খাওয়া শেষ হয়। কিছু সময় বসে বসে গল্প করে তিনজন। উম্মেহানি চৌধুরী আর উমর চৌধুরী এসেছিলেন ছেলেকে দেখতে। এক সপ্তাহ থেকে আবার ফিরে গেছেন তারা। গল্প করতে করতেই রাত দশটা পেরিয়ে যায়। ঘুমে উদয়ের চোখ দুটো ছোট ছোট হয়ে এসেছে। ভাইয়ের অবস্থা দেখে প্রহর ওকে ধরে ওয়াশরুমে নিয়ে যায় ফ্রেশ হয়ে আসার জন্য। নাদিয়া বেড ঠিকঠাক করে নেয় শোয়ার জন্য। প্রহর উদয়কে ধরে বেডে এনে বসায় আবার। তারপর এগিয়ে যায় নিজের বেডের দিকে। অফিসের কিছু কাজ বাকি আছে, সেগুলোই কমপ্লিট করতে হবে এখন। যতটুকু পারে এখানে থেকেই অফিসের কাজ করে নেয়। নাদিয়া নিজেও বেডে উঠে চিত হয়ে শুয়ে পড়ে উদয়ের শরীর ঘেঁষে। উদয় নাদিয়ার উপর হাত পা তুলে দেয়। অর্ধেক শরীর প্রায় নাদিয়ার উপর তুলে দিয়েছে। নাদিয়ার ঘাড়ে মুখ ডুবায়। নাদিয়া উদয়ের মুখ সরিয়ে দেওয়ার চেষ্টা করে আস্তে আস্তে বলে, কি করছেন, ওদিকে সরুন। উদয় মুখ না তুলেই বলে, কি করছি বুঝতে পারছো না? নাদিয়া বলে, পেটে ব্যথা পাচ্ছি, সরুন। উদয় মুখ তুলে তাকায়, পেটে আবার কি হলো? নাদিয়া বলে, কি হয়েছে জানেন না আপনি? উদয় উপর নিচ মাথা নাড়ায়, সে জানে। নাদিয়া বলে, ঘুমান এখন, এতক্ষণ তো ঘুমে দুলে পড়ছিলেন। উদয় বলে, ওই কয়েকদিন বউকে নিয়ে শুয়ে পড়লেই ঘুম পেত, আর এখন বউকে নিয়ে শুলেই ঘুম পালিয়ে যায়। এখন বসে থাকলেই ঘুম বেশি পায়, তাই শুয়ে আছি আর ঘুম পালিয়েছে। নাদিয়া বলে, মশকরা পেয়েছেন, ঘুমান তাড়াতাড়ি, ভোরেই তো উঠতে হবে আবার। উদয় বলে, ধমকাচ্ছ কেন? নাদিয়া বলে, দয়া করে ঘুমান এখন। প্রহর নিজের বেড থেকে বলে, ভাবি। নাদিয়া বলে, হ্যাঁ। প্রহর বলে, জানেন বাঘ কখন বিড়াল হয়? এটা আবার কেমন প্রশ্ন, বাঘ আবার বিড়াল হবে কিভাবে? বাঘ তো বাঘ হই। নাদিয়া বলে, না তো, বাঘ আবার বিড়াল হয় কিভাবে ভাইয়া? প্রহর বলে, আমি দেখেছি। নাদিয়া বলে, কোথায় আর কিভাবে হয়েছে? প্রহর বলে, বাঘ বিয়ের আগে বাঘ থাকে, আবার বিয়ের পরেও বাঘ থাকে, কিন্তু বিয়ের কয়েক মাস পর বউ হয় বাঘিনী আর বাঘ হয় বিড়াল। উদয় তেতে উঠে বলে, ওই শয়তান, তুই কোনোভাবে আমাকে মিন করে বলছিস নাকি এসব? প্রহর পর্দা সরিয়ে নিজের মাথা বের করে। লাইটের ফকফকা আলোয় ঝকঝক করছে প্রহরের হাস্যোজ্জ্বল চেহারা। উদয় মাথা উঁচু করে ওর দিকে তাকিয়ে আছে।
প্রহর দাঁত কেলিয়ে বলে, তুমি বাঘ থেকে বিড়াল হয়েছ নাকি? উদয় কিরমির করে ওঠে, আশেপাশে খুঁজতে শুরু করে প্রহরকে কি দিয়ে মারবে। উঠে তো যেতে পারবে না। হাতের কাছে এসির রিমোটটা পায়, সেটাই হাতে তুলে নেয়। প্রহর পর্দার আড়ালে চলে যায় দ্রুত। এটা তোমার বাড়ি না ব্রো, আর না এই রিমোট তোমার, ওটা ভাঙ্গা যাবে না, রাখো। নাদিয়া উদয়ের হাত থেকে রিমোট নিয়ে রেখে দেয়। উদয় কটমট করে বলে, তুই শুধু আমার কাছে আসিস, তারপর দেখিস কি করি তোর। প্রহর বলে, এক্ষুনি আসছি দাঁড়াও, বলেই বেড থেকে নেমে পর্দার আড়াল থেকে বেরিয়ে আসে। প্রহর বলে, ভাবি আপনি এখানে এসে ঘুমান, আমি ব্রো এর সাথে ঘুমাবো আজ। উদয় নাদিয়াকে শক্ত করে ধরে বলে, আয় তুই, লাথি দিয়ে তোর মাজা ভেঙে দেবো বেয়াদব। প্রহর পর্দার আড়ালে চলে গিয়ে বলে, আমি এখনোই মাজা ভাঙতে চাই না, বিয়ে করা এখনো বাকি। উদয় বলে, তো বিয়ে কর, তোকে আটকে রেখেছে নাকি কেউ? প্রহর বলে, বিয়ে করলেই তো হলো না, কোনটা নাগিন আর কোনটা হরিণ সেটাও জানতে হবে। যেদিন হরিণ পাবো সেদিন বিয়ে করে নেব, এখন ঘুমাও। ছোট ভাইয়ের কথা শুনে উদয় হেসে ওঠে, সাথে নাদিয়াও। ঘুমান, এখন রাত বাড়ছে কিন্তু। উদয় বলে, বউ বোঝে না মনের দুঃখ। নাদিয়ার কানের কাছে মুখ নিয়ে আস্তে আস্তে সুর ধরে গান গেয়ে বলে। নাদিয়া বলে, আর একটাও কথা না, চুপচাপ ঘুমান। উদয় নাদিয়ার বুকে মুখ বুজে চুপ হয়ে যায়। নাদিয়া ব্ল্যাঙ্কেট দিয়ে ভালোভাবে দুজনের শরীর ঢেকে নেয়। উদয় মনে মনে বলে, ভাইয়ের কথাই ঠিক নাকি? আমি সত্যি সত্যি বিড়াল হয়ে গেলাম? কিন্তু আমি তো নাদিয়াকে ভয় পাই না। হসপিটালের সামনে বিশাল এরিয়া জুড়ে পেশেন্টদের হাঁটাহাঁটি করার জন্য জায়গা রাখা হয়েছে। পেশেন্ট ভেতরে থাকতে থাকতে বোরিং হয়ে গেলে এখানে চলে আসে, বিশেষ করে প্যারালাইজড পেশেন্টরা। তারা এখানে এসে হাঁটাহাঁটি করে, ব্যায়াম করে। সময়ের এই ক্ষণে এসে উদয় নিজেও হাঁটছে এখানে। সূর্য পশ্চিম দিকে হেলে পড়েছে, শীতের আগমন ঘটেছে আরো আগেই। উদয়ের বাম হাতে স্টিক, ডান পাশে ওর সাথে হেঁটে চলেছে নাদিয়া। এখন উদয় একা একাই হাঁটতে চলতে পারে কারো সাহায্য ছাড়াই, শুধু স্টিক হলেই চলে। প্রহরকে পাঠিয়েছে ফ্ল্যাট খুঁজতে। হসপিটালে আর থাকবে না, ভালো লাগছে না এখানে, আর যতদিন থাকতে হয় ফ্ল্যাটেই থাকবে। চিকিৎসা নেওয়ার জন্য শুধু হসপিটালে আসবে। উদয় হাঁটতে হাঁটতে থেমে যায়, ওর সাথে নাদিয়াও দাঁড়ায়। কি হলো? উদয় বলে, ওই দেখো বেবিটা কত কিউট। উদয়ের হাত অনুসরণ করে সেদিকে দৃষ্টি দেয় নাদিয়া। দুই বছরের একটা বাচ্চা মেয়ে, দেখতে একদম পরীর মতন। বাবার হাত ধরে হাঁটছে। দুজনের পাশে আস্তে আস্তে হেঁটে চলেছে বাচ্চার মা। হয়তো অসুস্থ তিনি। মাশাআল্লাহ, বাবুটা অনেক সুন্দর। উদয় বলে, হুম, তোমারও কি এমন বাবু চাই? নাদিয়া বাচ্চাটার দিক থেকে চোখ সরিয়ে উদয়ের দিকে তাকায়। এরকম বাবু লাগবে একটা না দুটো? আমার কিন্তু দুজন চাই। নাদিয়ার গাল লাল হয়ে ওঠে, এলোমেলো দৃষ্টি ফেলে বলে, হাঁটো তো। উদয় বলে, হাঁটছি তো তখন থেকে। দুটো বাবু একসাথে হলে ভালো হবে, একটা মেয়ে একটা ছেলে। ছেলে মেয়েকে পাহারা দিতে পারবে, বোনের দিকে কেউ তাকালে তার মুখ ভেঙে দেবে। নাদিয়া বলে, উল্টাপাল্টা কথা না বলে হাঁটা শুরু করো। বলেই উদয় ডান হাত ধরে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে। উদয় স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। নাদিয়ার হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নেয়। উল্টাপাল্টা কথা কোথায় বললাম? চৌধুরী বাড়ি জুড়ে খুশির আমেজ বিরাজ করছে আজ। তেরো মাস পর বাড়ির ছেলে ছেলের বউ ফিরে আসছে বাড়িতে।
আত্মীয় স্বজনও এসেছে। চৌধুরী বাড়ি আজ মানুষজনে পরিপূর্ণ। অনেকে এয়ারপোর্টে গেছে তিনজনকে নিয়ে আসার জন্য। সময় গড়ায়, দুটো কার প্রবেশ করে গেটের ভেতরে। প্রহর কার থেকে নেমেই লাফাতে লাফাতে বাড়ির ভেতর প্রবেশ করে। এত বড় দামড়া ছেলেকে এভাবে লাফাতে দেখে ওর দিকে ভ্রু কুঁচকে তাকায় সকলেই। উম্মেহানি চৌধুরী বলেন, এত বড় ছেলে হয়ে এভাবে লাফাচ্ছিস কেন বাচ্চাদের মতো? প্রহর বলে, একটু পর তোমরাও লাফাবে মম, তোমার মতো পাগল না আমরা। পাশ থেকে কথাগুলো বলে উষা। প্রহর বলে, পাগল না ছাগল সেটা একটু পরেই দেখা যাবে। ছোটরা সবাই হৈ হৈ করে ওঠে। সবাই গেটের দিকে তাকায়। বাম হাতে স্টিক আর ডান হাতের মুঠোয় নাদিয়ার হাত ধরে সিঁড়ি বেয়ে উপরে উঠছে উদয়। মুখে আগের সেই চিরচেনা হাসি বিদ্যমান। উদয়ের স্বাস্থ্য পরিবর্তন হয়েছে, এখন আর আগের মতো শুকনো নেই। তিন বছর আগে যেমন ছিল তেমন হয়ে গেছে। ছেলের এত পরিবর্তন দেখে উম্মেহানি চৌধুরী চোখ বেয়ে গড়িয়ে পড়ে পানি, তবে ঠোঁটে হাসি বিদ্যমান রয়েছে। নাদিয়ার মুখ দেখা যাচ্ছে না, নিকাবের আড়ালে ঢাকা পড়েছে। আস্তে আস্তে বাড়ির ভেতর প্রবেশ করে সবাই। সবাই শুধু হা করে তাকিয়ে উদয়কে দেখছে। এতটা পরিবর্তন হবে ভাবেনি হয়তো কেউ। উদয়, নাদিয়া, প্রহর সোফায় বসে। লম্বা জার্নিতে তিনজন ভীষণ ক্লান্ত। যারা যারা এয়ারপোর্টে গিয়েছিল তারাও সোফায় বসে পড়ে। তিনজনকে ঘেরাও করে দাঁড়ায় বাকি সবাই। তেরো মাস পর তিনজন বাড়ি ফিরল। সকলেরই মনে হচ্ছে তেরো বছর পর বাড়ি ফিরেছে। গম্ভীর উদয়ের চোখে মুখে আগের সেই চিরচেনা প্রাণখোলা হাসি। সকলের সাথে হাসি মুখে কথা বলছে। সকলের ভালো মন্দের খোঁজখবর নেয়। কুশল বিনিময় শেষ হয়। প্রহর ভাই ভাবির দিকে তাকিয়ে আবার সকলের দিকে তাকায়, তারপর আবার উদয়ের দিকে তাকায়। চোখে চোখে ইশারা করে কথা বলে দুই ভাই। প্রহর গলা খাকারি দিয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করে। তারপর ডান হাত উঁচু করে মুঠো করে ধরে মুখের সামনে মাইক্রোফোনের মতো করে বলে, গাইস, আপনাদের সকলের জন্য একটা ধামাকাদার সারপ্রাইজ আছে। সবাই কপাল ভ্রু কুঁচকে নেয়, কিসের সারপ্রাইজ, তাও আবার ধামাকাদার? উষা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করে, কি সারপ্রাইজ ভাইয়া? প্রহর বলে, বলছি তো, দাঁড়া একটু। উষা বলে, দাঁড়িয়েই তো আছি। প্রহর বলে, হুম, আমি যা বলছিলাম, আপনাদের সকলের জন্য জার্মানি থেকে গিফট নিয়ে এসেছি, কিন্তু আফসোসের বিষয় হচ্ছে এখন গিফটটা আপনারা হাতে পাবেন না। গিফট পাওয়ার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে দীর্ঘদিন। সারপ্রাইজটা বলে দেই, গিফট পরে নেবেন। প্রহরের কথা শুনে ছোট বড় সকলের কপালে ভাঁজ পড়ে কয়েকটা করে। ওর সব কথা সকলের মাথার উপর দিয়ে যাচ্ছে যেন। উম্মেহানি চৌধুরী বলেন, কি গিফট, কি সারপ্রাইজ বলবি তো? প্রহর বলে, দাঁড়াও না মম, আমার কথা শেষ তো করতে দেবে। ব্রো চাইছিল গিফটটা নিজের হাতে করে নিয়ে এসে তোমাদের সকলের হাতে দেবে, সেজন্যই এখন দেশে আসতে চাইনি, কিন্তু আমার অত দেরি সহ্য হয়নি, তাই জোর করে ধরে নিয়ে চলে এসেছি। উম্মেহানি চৌধুরী বলেন, কি বলতে চাইছিস ভালো করে বল, ঘুরিয়ে পেঁচিয়ে না বলে। প্রহর বলে, এত অধৈর্য কেন তোমরা, কথা শেষ করতেই দাও না। হুম, যা বলছিলাম, তখন বললে না আমি নাচতে নাচতে লাফাতে লাফাতে কেন আসলাম, এখন তোমরাও নাচবে আর লাফাবে। উষা বলে, কেন? প্রহর বলে, আবার মাঝখানে কথা বলে, আমরা বাড়ি থেকে জার্মানি গেলাম তিনজন, কিন্তু ব্রো চারজন হয়ে ফিরতে চাইছিল, কিন্তু আমি বললাম তিনজন এসেছি, তিনজন ফিরবো। উষা বলে, আরেকজন কোথায় পাবে? প্রহর রেগে তাকায় উষার দিকে। উষা শুকনো ঢোক গিলে মুখ বন্ধ করে নেয়, আর কথা বলবে না। উমর চৌধুরী বলেন, কি গিফট সারপ্রাইজের কথা বলছিস, ক্লিয়ার করে বল। দুই মিনিটের কথা দশ মিনিটেও বলতে পারছিস না। প্রহর বলে, কিভাবে বলবো ড্যাড, আমার কথা শেষ হওয়ার আগেই তো তোমাদের মুখ খুলছো। পাশের সোফায় বসে থাকা প্রহরের ফুফাতো ভাই বলে, ব্রো কি তোকে বিয়ে করিয়ে বউ নিয়ে আসতে চাইছিল নাকি? তারপর তিনজন থেকে চারজন হয়ে দেশে ফিরতি। মেয়ে পছন্দ করে রেখেছিস, এই খুশিতে তুই এভাবে নাচছিলি, আবার বাদরের মতো লাফাচ্ছিলিও। মেয়েটা বাংলাদেশের নাকি জার্মানির? দেখতে কেমন রে? পরপর তিনজনের প্রশ্নে বিরক্ত হয় প্রহর। ওর কথা শেষ করতে না দিয়ে নিজেরাই বকবক করে যাচ্ছে তখন থেকে। উম্মেহানি চৌধুরী মলিন মুখে বলেন, তুই নিজে নিজে মেয়ে পছন্দ করে নিলি, আমাদের একবার বললিও না। প্রহর বলে, বাংলাদেশে মেয়ের অভাব পড়েছে নাকি যে জার্মানি থেকে বউ নিয়ে আসতে হবে? আর আমার চোদ্দ গোষ্ঠীকে ছাড়া আমি বিয়ে করব নাকি? আর তোদের মগজ কোথায়? মাথার খাপড়িটা খুলে এখানে রাখতো দেখি ভেতরে কিছু আছে কিনা। প্রহরের দাঁতে দাঁত চেপে বলা কথা শুনে আর কেউ কিছু বলে না। নাদিয়া মিটিমিটি হাসে। প্রহর বড় ভাইয়ের দিকে তাকায়, তোমার কথা শুনলেই ভালো হতো ব্রো, পাঁচ মাস পর সারপ্রাইজ প্লাস গিফটটা নিয়ে এসে এদের মুখের উপর ছুঁড়ে মারলেই ভালো হতো। উদয় সদরে ভাইয়ের মাথায় চাটি মেরে বলে, শয়তান, ছুঁড়ে ফেলে মারতে চাইছিস নাকি? আর একবার এরকম কিছু বললে তোকে আমি খুন করে ফেলবো বলে রাখলাম। প্রহর মাথায় হাত বুলাতে বুলাতে বলে, সরি ব্রো, মাথা গরম হয়ে গিয়েছে এদের উল্টাপাল্টা কথা শুনে, তাই ভুলভাল বলে ফেলেছি। ছুঁড়ে তো এদের ফেলা উচিত, কথার মাঝখানে শুধু কথা বলে, মাথা গরম করে দেয়। উমর চৌধুরী বলেন, বলবি তো নাকি? প্রহর জোরে শ্বাস টেনে নেয়, ঠোঁটে হাসি ফুটিয়ে জোরে জোরে সুর ধরে বলে, আমি চাচ্চু হব। প্রহরের কথা শুনে কিছু সময় সবাই চুপচাপ ওর দিকে তাকিয়ে রইল। উমর চৌধুরী বলেন, কি বললি? প্রহর বলে, শুনতে পাওনি? উমর চৌধুরী বলেন, আবার বল। প্রহর বলে, চাচ্চু হব আমি, দাদা হবে তুমি, আর বাবা হবে আমার ব্রো। আবার যেন নীরবতা নেমে আসে। সকলের দৃষ্টি স্থির নাদিয়া, উদয় আর প্রহরের দিকে।